রাফি ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু তার জীবন সহজ ছিল না। তার বাবা একজন দিনমজুর আর মা গৃহিণী। সংসারের অভাব অনটনের কারণে অনেক সময় ঠিকমতো খেতেও পেত না সে। তবে পড়াশোনার প্রতি তার অসম্ভব আগ্রহ ছিল। স্কুল থেকে ফিরে বিকেলে অন্যদের খেলাধুলার সময় রাফি পুরনো বই নিয়ে পড়তে বসত। টাকা না থাকায় বন্ধুদের কাছ থেকে পুরনো নোট জোগাড় করে পড়াশোনা চালিয়ে যেত। সন্ধ্যায় বাবার সঙ্গে বাজারে কাজ করত, রাত হলে কেরোসিনের বাতির নিচে পড়তে বসত। একদিন স্কুলে এক প্রতিযোগিতার আয়োজন করা হয়, জীবনের লক্ষ্য নিয়ে রচনা লিখতে হবে। রাফি সেখানে নিজের জীবনের স্বপ্ন লিখল, সে একজন বিজ্ঞানী হতে চায়, এমন একজন মানুষ যে নতুন কিছু আবিষ্কার করে মানুষের উপকার করবে। শিক্ষকরা তার রচনা পড়ে মুগ্ধ হলেন। প্রধান শিক্ষক তাকে বললেন, তুমি যদি এভাবে পরিশ্রম করো, নিশ্চয়ই তোমার স্বপ্ন পূরণ হবে। তবে বাস্তবতা কঠিন ছিল। মাধ্যমিক পরীক্ষার ফি দেওয়ার টাকাও ছিল না। তখন গ্রামের এক শিক্ষক এগিয়ে এলেন, নিজের টাকায় তার ফর্ম পূরণ করিয়ে দিলেন। রাফি কৃতজ্ঞচিত্তে বলেছিল, স্যার, আমি একদিন বড় হয়ে আপনাকে ভুলব না। পরীক্ষার ফল বের হল, রাফি বোর্ডে মেধা তালিকায় স্থান পেল। পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ল। সংবাদপত্রেও তার খবর ছাপা হল। কিন্তু এরপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা ছিল আরেক চ্যালেঞ্জ। টাকার অভাবে ভর্তি হতে পারবে কিনা সে দুশ্চিন্তায় ছিল। ঠিক তখনই এক দাতব্য সংস্থা তার দায়িত্ব নিল। তারা তার পড়াশোনার যাবতীয় খরচ বহন করার সিদ্ধান্ত নিল। রাফি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, দিনরাত পরিশ্রম করল। কঠিন সময় পার করেও সে কখনো হার মানেনি। বছর কয়েক পর একদিন সে বিদেশের এক বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে গবেষণার সুযোগ পেল। গ্রামের সেই ছেলেটা, যে একসময় কেরোসিনের আলোয় পড়ত, এখন বিশ্বমানের গবেষক। এক দেশে ফিরে সে বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে কাজ শুরু করল, যাতে তার মতো দরিদ্র মেধাবীরা স্বপ্ন দেখতে পারে, এগিয়ে যেতে পারে। একদিন সেই শিক্ষকের সঙ্গে দেখা করতে গেল, যিনি তার পরীক্ষা ফি দিয়েছিলেন। হাতে উপহার তুলে দিয়ে বলল, স্যার, আমি কথা রেখেছি। আপনার দেওয়া সাহায্যই ছিল আমার পথ চলার প্রথম ধাপ। শিক্ষক আবেগে চোখের পানি ধরে রাখতে পারলেন না। এই গল্প আমাদের শেখায়, জীবন যত কঠিনই হোক, অদম্য ইচ্ছাশক্তি থাকলে সবকিছু জয় করা সম্ভব। কোনো প্রতিকূলতাই স্বপ্নকে থামিয়ে রাখতে পারে না, যদি মনোবল অটুট থাকে।